তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে। এটি হচ্ছে কালো জাম আর এটা সাদা মিষ্টি। পাশাপাশি কিছু বেকারি বিস্কিট আছে, খুব ভালো মানের দেখতে পাচ্ছি, এগুলো ড্রাই কেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। লাকসাম বাজার বাইপাস এলাকা, ওই এলাকায় আসলাম। তো এসে একটা সিএনজি করে আত্মীয়ের বাড়িতে যাব। তো যাওয়ার সময় কিছু মিষ্টি নিতে হবে। তো একটা দোকানে যাচ্ছি, আমার পাশে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি, দেখেন আমার পিছনে। তো একটা দোকানে যাচ্ছি, এখানে অনেকগুলো মিষ্টি দোকান রয়েছে। তো যে কোনো একটা মিষ্টি দোকানে ঢুকে আমি কিছু মিষ্টি নিব। দেখতে পাচ্ছেন এই যে পিছনে একটা মিষ্টি দোকান। তো আমি একটা ভিতরে ঢুকে দেখি আর আমি কি কি মিষ্টি নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। চলেন একটু ভিতরে যাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে। এটি হচ্ছে কালো জাম আর এটা সাদা মিষ্টি। পাশাপাশি কিছু বেকারি বিস্কিট আছে, খুব ভালো মানের দেখতে পাচ্ছি, এগুলো ড্রাই কেক আর এগুলো বেকারি বিস্কিট। পাশাপাশি দইও দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ এটা দই। তো এছাড়াও আরো কনফেকশনের অনেক ধরনের বিস্কিট রয়েছে এখানে। এছাড়াও আরো অনেক ধরনের চকলেট, চিপস এবং দেখেন অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। তো যে আঙ্কেল এদিকে আসুন তো একটু।
জি আঙ্কেল।
আঙ্কেল এই মিষ্টিগুলো কি ভালো?
জি মিষ্টি ভালো, সাদাটা ভালো।
ভালো না?
জি সাদা মিষ্টিটা ভালো।
আচ্ছা আচ্ছা।
জি
আর এই বিস্কিটগুলো কেমন?
জি মিষ্টি এটা এক নম্বর কোয়ালিটি, এক নম্বর।
ভালো বিস্কিট না?
জি এক নম্বর।
এগুলো কত বিস্কিট কত করে কেজি?
এগুলি কেজি হলো 300 টাকা, 300 টাকা কেজি।
300 টাকা না? আর মিষ্টি কত করে?
মিষ্টি 220 টাকা।
220 টাকা। আচ্ছা আচ্ছা।
জি
পাশাপাশি দইও তো দেখতে পাচ্ছি।
জি দধি আপনার
এখানে তো দই বক্সের গুলা কোনটা ভালো?
বক্সের দধি আছে আর পাতিল আছে, পাতিলটা সবচেয়ে ভালো আর কি।
পাতিলটা ভালো না?
জি পাতিলটা ভালো।
অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে।
জি
এই তারপরে ওনারা আবার এটা ফ্রিজের মধ্যে খুব যত্ন করে সংরক্ষণ করে রেখেছে, যার কারণে আসলে এটা টাটকা ভাবটা বজায় থাকবে।
জি জি মোটামুটি আমাদের
1 কেজি মিষ্টি দেবেন আর এই যে পাতিলের দইটা দিবেন।
জি পাতিলের দই। জি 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 জি
আপনি যেহেতু বলছেন পাতিলের দইটা ভালো, তাহলে পাতিলের দইটা দেন। দই কত করে?
পাতিলের দইটা দিন, দই 250 টাকা, 250 টাকা।
আচ্ছা 250 টাকা না? আচ্ছা ঠিক আছে, 1 কেজি মিষ্টি দেন আর একটা হচ্ছে একটা পাতিলের দই দেন।
জি আচ্ছা জি পাতিলের দই দিয়ে দিব। জি
তো ভিউয়ার্স, এই ফাঁকে আপনাদেরকে লাকসাম বাজারের রাস্তাটা একটু দেখাই। এটি হচ্ছে একদম মেইন রোডের পাশেই দোকানটা, দেখেন পাশেই। আর এটি হচ্ছে বাইপাস এলাকার একদম চৌরাস্তা, একদম মেইন মোড়েই। তো ভিউয়ার্স, এই যে মিষ্টি নিলাম, তো মিষ্টি নিয়ে এখন বের হচ্ছি দোকান থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।
আল্লাহ রাখছে।
আল্লাহ হাফেজ।